कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ না না পুরোটা শেষ কর। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিওর আগে দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে, অনেক ইন্টারেস্টিং আর মজাদার হতে যাইতেছে। আমাদের কাছে আছে তিনটা টোকেন, একটু সামনে আনো দেখাই। তিনটা টোকেন, লবণের পানি, চিনি আর আছে কাঁচামরিচ, ঠিক আছে? কাঁচামরিচ, ঠিক আছে। তো যার ভাগ্যে চিনি, লবণের পানি আর কাঁচামরিচ আছে তার অবস্থা কি হইতে যাইতেছে এটা তো আপনারা জানেন। তা আমি একটু টেস্ট করে দিই লবণের পানিটা কি গোলানো হয়েছে
कैसा लगा मेरा मजाक?
খাই তোমার অবস্থা থুতু হইব, ঠিক আছে গাইস। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তিনটা টোকেন আছে, আমরা এখনই তিনটা টোকেন আলাই দিয়ে যেতেছি। একজন একজন করে খুলবা, তাড়াহুড়া করার দরকার নাই। তিনটা, ঠিক আছে? দেখি কার ভাগ্যে কি হইতে যেতেছে গাইস, ঠিক আছে গাইস। প্রথমে একজন খোলো, একজন খোলো, তুমি খোলো। চিনি, চিনি, চিনি পেয়ে গেছে। চিনি খাও, খাও, অল্প খাও, বেশি খাওয়ার দরকার নেই। চিনি খেয়ালাইছে। তো আমার সুরের ফারিয়ার ভাগ্যে আইছে চিনি আর সুরের ভাগ্যে আইছে কি লবণ। তো সুরের লবণ খাইতে পারবা? খাও। হ্যাঁ না না না, আরো খাইতে হবে, পুরো শেষ করতে হবে না, কিছু করার নাই। না না না, পুরো শেষ করতে হবে। সুরা চিনি গাছকে, চিনি গাছকে চোরামানি করবি না, পুরাটা শেষ কর না সুরা, পুরা শেষ করো সুরা না, খাই পুরা শেষ করতে হবে, এটা নিয়ম, এটা খেলার রুলস নষ্ট করতে পারতাম না, তুমি খাও। এ আসে কি এ পুরা সুরায়া দেন গাইস, সুরা খাইতে চাইতেছে না, সুরা এটা শেষ করো, সুরা শেষ করো। গাইস অবশেষে সুরার ধরে আনছি। তো সুরা খাও, খাও, শরবতটা খাও, পুরাটা শেষ করো ওই না, খা খা, জলদি শেষ কর, জলদি শেষ কর। এই পানি পড়তাছে। না না পুরাটা শেষ কর।
আমার তো খাইতেছি, তো খাইতে পারি না।
এখানে খাইতে হইব।
জলদি শেষ কর,
খাইও তো করতে পারো না।
শেষ কর।
मेरा तो गेम बजाना पड़ेगा।
এমন স্যার সুরায় তো লবণের পানি খেয়াল আছে, তা আমার টোকেনটা আর খোলা লাগবে না, খেলা গেম তো শেষ, গেম শেষ না, এখন তার আমার টোকেন খোলা লাগবে না।
হ্যাঁ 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 না,
তাহলে ভিডিও গাইস এতটুকুই, কারণ আমি বাইচে গেছি, মরিচ তো আমার আর খাইতে হইতো না। মরিচ কি আবার খাওয়া লাগবো?
হ্যাঁ হ্যাঁ খাইতে হইব।
আরে কে খাওয়া লাগবে না, আর সুরায় খাওয়া লাগবো?
হ্যাঁ
ঠিক আছে, দেই আগে কি আমি মরিচ পাইছি কিনা। মরিচ
কাঁচামরিচ খেতে হবে, খেতে হবে।
গাইস এটা না খেলে চলবো,
না আমরা তো খাইছি। না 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 ভাই,
খাওয়া লাগবো?
হ্যাঁ খেতেই হবে।
হ্যাঁ, না খেলে তো
না খেলে আমরা মানবো না।
খাইছি।
চাবাইতে হবে, গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে। অবশেষে আমার ভাইয়া খাইতেছে। আমার ভাই খাইতেছে। আরেকটু আরেকটু। এই পানি দেওয়া যাইতো না, পানি দেওয়া যাইতো না। পানি খাবে? এ ভাই না, হ্যালো। চিনি দে।
পানি দে, পানি দে।
এই যে পানি, এই যে, এই যে।
গাইস ভিডিওটা এতটুকুই, পরের বার কোন challenging video নিয়ে আসবো তা আপনার কমেন্ট বক্সে জানাবেন। গাইস আমার অবস্থা অনেক কায়েল হয়ে গেছে গাইস, আর ভিডিও করতে পারতাম না, তো আজকের জন্য এতটুকুই।